Good morning. এখন ভীষণই সকালবেলা, আর সঞ্জীব আর আশিরিয়া ঘুমোচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এই কাকুটা সব গাছে জল দিচ্ছে। এই আমাদের হোটেলটা না ভীষণ সুন্দর সুন্দর গাছ আছে, মানে ফুলের গাছ আর কি। তো কাকুটা এখন জল দিচ্ছে, আর এখন অনেকটাই সকালবেলা যেরকম বললাম। তো আমার তো পুরীতে এসে ঘুমিয়ে থাকতে একদমই ইচ্ছে করে না। তো মার সাথে যখন আসতাম না, তখন কিন্তু আমি আমার বেরিয়ে পড়তাম। আর আশিরিয়াকে নিয়েও আজকে আমার বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু আশিরিয়া বেচারা খুবই টায়ার্ড, কাল থেকে যেভাবে জার্নিটা করেছে তোমরা তো জানোই। তো এখন চলো নিজেই একাই বেরিয়ে পড়লাম। আর এখন অবশ্যই যাব অন্য কোথাও না, ঠিক আমার হোটেলের জাস্ট ফুটপাথটা ক্রস করলেই সমুদ্র। তো এখন সমুদ্রের ধারে গিয়ে বসবো, চা খাবো। সকাল সকাল প্রচুর দোকানও বসে গেছে। কালকে আমাদের এই হোটেলের সামনেটা কিন্তু আমরা আসিনি, সোজা স্বর্গদ্বারে চলে গেছিলাম। কালকে তো উঠেছিলাম সাড়ে সাতটার সময় সন্ধেবেলা, তো স্বর্গদ্বারে চলে গেছিলাম সোজা। এখন এইখানে আসছি। চলো সামনে দেখো ওই চায়ের দোকানের সামনে চেয়ারগুলো আছে। তো এখানে একটা চায়ের দোকান আমার খুব চেনাও, মানে আমাদের খুব চেনা আর কি, আমরা আসলে ওখানে আসি। আচ্ছা ওই দূরে দেখো কত বোট এসছে, দেখতে পাচ্ছ? দাঁড়া একটু জুম করি। সব মাছ এসেছে, মাছের কাছে পরে নিয়ে যাব তোমাদের। এখন চলো আপাতত চা খাই। এখন এসে মনে হচ্ছে আর একটু আগে বেরোলে হতো। কালকে থেকে এসেছি, কিন্তু এটা আমার ছোটবেলার অভ্যেস, দিম্মা দাদুভাই থেকে শেখা। বিশেষ করে পুরীর সমুদ্রে আসলে এক টাকার কয়েন দিয়ে, মানে তুমি যা খুশি দিতে পারো, নিজের পক্ষে এক টাকার কয়েন দিয়ে বা পঞ্চাশ পয়সার কয়েন দিয়ে, সেই সময়কার বলছি, সমুদ্রদেবকে দিয়ে প্রণাম করা উচিত। আর জুতো পরে পুরীর সমুদ্রে একদমই যাওয়া পছন্দ করতো না, মানে আমি এখনো পুরীর সমুদ্রে জুতো পরে যাই না, অনেকেই যায় কিন্তু আমি যাই না। তো চলো, কিছু কিছু মানুষ থাকেন আমাদের সাথে, কিন্তু তাদের দেওয়া শিক্ষা, তাদের স্মৃতি সেগুলো থেকে যায়। আর আজকে এসে জানি না, কালকে থেকেই আমার খুব করে মনে পড়ছে দাদুভাই দিম্মার কথা, কারণ একবার লাস্ট দাদুভাই দিম্মাকে পুরী আমি মা নিয়ে এসেছিলাম, তখন আমি স্কুল লাইফে পড়তাম, তো ভীষণ মনে পড়ছিল। কালকে আমি সন্দীপকে বলছিলাম। চলো যাই সমুদ্রের সামনে।
এবার চলো কিছু একটা খাই আগে। দাদা টোস্ট হবে? আহ হ্যাঁ, ডিম টোস্ট আপনি একটু লঙ্কা বেশি দিয়ে একটা দেবেন, আর একটা চা, ঠিক আছে? একটু কড়া করে। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, চলো এখন একটু ওই দিকটায় যাই। এখন আর বোধহয় কোনো মাছ টাছ নেই, সব নিয়ে চলে গেছে, তাও যাই চলো দেখি। এখানে দেখো কত কিছু বিক্রি করছে, গামছা বিক্রি করছে, দেখি চলো। সব মাছ শেষ, কয়েকটাই পড়ে আছে।
জাল কাটিয়ে বলে
একশো এক টাকাই নেবে? আমাকে এটা দাও তো, ছাড়িয়ে দেবে সামনে থেকে?
হ্যাঁ, সামনা করে দিব।
দেখি দাও একটা।
পূর্ণ পূর্ণ জাল নিবে, পূর্ণ জাল আছে, পুরো পূর্ণ জাল। ওদিকে নিলে হবে, এটা নতুন জাল এটা।
পুরোনো জাল কোথায় আছে?
হ্যাঁ আসা, অপর আসো না, অপর আসে দেখবে না।
চলো।
আমি তুলতে পারি
না জাল দিকে না দরকার দেখবে নতুন জাল।
দেড়শো টাকা গিয়ে দি মানুষ নিবে।
জাল কাঠি আছে না, তো ওটা বলে বাচ্চাদের পরিয়ে রাখা খুব ভালো, নজর টজর লাগে না।
বাচ্চার জন্য বলো, বাচ্চার জন্য না কমল দিলে নজর দেখ, নজর পড়বে না।
হ্যাঁ
এই বিজুল বিজুল মারছে না, বিজুল ওদিকে কিছু
হ্যাঁ, আমাকে দাও একটা।
আসুন দিদি।
দেখো তোমাকে বিশ্বাস করে যাচ্ছি বাচ্চার জন্য, আমার চার বছর বয়স।
তো দিদি আমার একটা কথা বলবে, তোমার দিনে টকবে না, আমি একটা টকবে না, আমি সত্যি কথা বলে সব নিবে, এমনি নিবে না।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, দাও একটা।
বলছে কি হবে, মরে গেলে কি নিবে? সরে যা দিদি, সরে যা। সব নতুন জাল, নতুন জাল নিলে কাজ হবে না, পুরোনো জাল নিলে কাজ হবে। এদিকে আসো দিদি, এটা পুরো পুরোনো জাল, বছর বছর জাল হবে, দু বছর তিন বছর জাল হবে। এই দেখ
ভাই তোমাকে বিশ্বাস করছি, তুমি আমাকে দাও, আমি নতুন পুরনো কিছু জানি না।
তো ওই নজর কাঠিটাই এখন বলেছি, দেখি কি দেয়, তোমাদের সাথে শেয়ার করছি তারপর।
ও অনেক পুরনো, দশ বছর জাল এটা, এটা দশ বছর জাল এমনি আছে দেখো না। ওরা অনেক মাছ, অনেক মাছ ধরেছে জাল না, অনেক মাছ ধরেছে, অনেক মাছ ধরেছে।
দেখি দেখি একটু আমার দিকে তাকাও।
এই তো আমরা
দুজনে মিলে উঠেছে, দুজনে মিলে উঠেছে, নটার সময় উঠে বেরিয়েছে। আর আমি এটা তাড়াতাড়ি, আমি কত ভোরে এসেছি জানিস?
আমরা রিল্যাক্স করি, রিল্যাক্স। বল মাম্পু।
চলো বাবাকে হাত ধরে নিয়ে যা, যা।
It's fine, Mama. Don't worry.
এই মাম্পু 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 বাবি।
ঠান্ডা। একটা ম্যাজিক করবো দেখবি দাদা। আসুক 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 আসুক। ইয়ে। Who is coming? Who is coming? Bonnie, এই বন্নি, এই চেয়ারটা আগে আমরা দু হাজার একুশে এসেছিলাম, তখন টোয়েন্টি রুপিস করেছিল, এখন ফিফটি রুপিস করে দিয়েছে, তাই তো?
সকালে ফিফটি রুপিস, রাত্রির বেলা ছাতা দেবে না তখন তিরিশ টাকা।
Thirty rupees.
বাড়ি আমাদের আমাদের ওদিকে মনে হচ্ছে।
কত টাকা নিল?
আমার বাড়ি এইখানে।
এখানেই বাড়ি? তা এত ভালো বাংলা বলছো কি করে?
বাংলা আপনি ବି এখানে থাকলে ওড়িয়া বলিব। তবে বলতো টাকা, আমি বলতো টঙ্কা।
টঙ্কা আর ধাই গিরিগিরি।
গাঁ গিরি গিরি ତୋଡ଼ାତୋଡ଼ି।
তাড়াতাড়ি। কাকা এখন ফুট ম্যাসাজ করাবে। কত টাকা নিচ্ছে বলো?
ওর রেট দুশো টাকা, কাকা আমাকে ডিসকাউন্ট দিয়ে দেড়শো টাকা করে দিল। আর এই যে ডিসকাউন্ট দিল, এখন আমরা চার দিন থাকবো, রোজই করাবো। আর ডিসকাউন্ট না দিলে করাতাম না,
দিদি କରିବ ନା ଆପଣ କରିବେ?
আগে করো।
তাই না? কনসেপ্টটা ও কাকা, কাকা কনসেপ্টটা কি, ধরো ফুচকা, বুঝলে, ফুচকা খেতে গেলাম, এই যে একটা এক্সট্রা দেয়, ভাল লাগে কিনা বলো?
ফুচকা দাদা পুরীରେ কেন রেট বটে জানো? ତମ ବାଙ୍ଗାଲି ଆସିବେ।
এই টাইম কটা দেখো, কুড়ি মিনিট করবে বলেছে।
এ আবার কি নিয়ে এসছে? এটা কি কোথায় পেয়েছো তুমি? যাও খেলো খেলো।
আমরা একটু জলকেলি করলাম, করে এখন খিদে পেয়ে গেছে, তো যাচ্ছি টোস্ট খেতে। কোথায় রে? আয় আয়।
কোথায় গেল গো মেয়েটা?
ওই আসছে আসছে, পায়ে বালি লেগে গেছে না, পিট পিটে মাসি। এই যে মাম্পু, চশমাটা তোলো একটু, সানগ্লাসটা। ভাবি ওর হাতের ওঠা ধুয়ে দাও তো, জল আছে।
এই তো চলো, হাতে কি বাড়ি লাগিয়েছো নাকি হাতে? কি নাম তোমার?
Ashiria.
আসছিস দিয়া?
আশিরিয়া।
ও আসিস
Ashikiana Ashiria. আমার নি
না মানে বলো।
বলে মা বলেনি এখন।
মা বলেনি।
এই জল দাও না।
হ্যাঁ,
From the land of God.
ওর নামের মানে চ্যানেল।
এখন এখন ক্লিন করে লাভ নেই,
এখন ওটা বাবা ধুলো হবে, তুমি পিট পিট করো না, ওঠো ওঠো।
তুমি খেলছো না।
বলে দাও না।
কি দেবো? What you need?
দাও ক্যাপ দাও।
বেশি করে দিলে বেশি কাজ হয় না।
আমি কি বাটার টোস্ট খাবো? দাদা বাটার টোস্ট হবে?
আমি তো একটা বলেছি বাটার টোস্ট, একটা বলেছি, তুমি আর একটা বলো।
কি বলেছো? কটা বলেছো? দাদা বাটার টোস্ট আমাদের একটা বলেছি তো,
এই বললাম তো বাটার টোস্ট। তোমার হাতে কি করে সেন্স লাগলো?
ওখানে হাত দিয়েছে।
কেন দিয়েছো?
টাকা টাকা আমার দিকে টাকা। বিচে চান করবো, তারপর তুমি কালো হয়ে যাবে, ব্ল্যাক বিউটি, আমার ব্ল্যাক বিউটি। আজকেই করবি? আজকে কোনো।
আর এই সেই দই বড়া আর ইডলি, ইডলির ওপরে ঘুগনিটা দেয়। আমি এখন ইডলি খাবো না, আমি এখন দই বড়াই খাবো। নুন অল্প দিও কাকা। আয় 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 মাম, তাড়াতাড়ি মাম মাম মাম, কামিও কামিও। চলো আপাতত দই বড়াটা এনজয় করি, দিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ওম সাইরাম, জয় জগন্নাথ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.